এই মুহূর্তে সিলেটের রাজপথে দেখতে পারলাম গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ইতিমধ্যে আপনারা জানেন, আজকে সিলেট শহর যিনি গণ অধিকার পরিষদের সভাপতি, যিনি ডাকসুর যিনি যে নির্বাচন বিপিপি যিনি নুরুল হক নূরের সিলেটের আগমন উপলক্ষে ইতিমধ্যে নেতৃবৃন্দরা কিন্তু সিলেটের রাজপথে তারা আনন্দ র‍্যালি কররা। আপনারা যে যেখানে লাইভ যুক্ত থাকবেন, আমরা এই মুহূর্তে আপনারা সিলেট ১ আসনের আকবর হোসেন নেতৃত্বে আনন্দ র‍্যালি। আপনারা সিলেট ১ আসনের গণমানুষের নেতা আকবর হোসেন তিনি আছেন ইতিমধ্যে। আমরা লগে থাকবা, যে যেখানে লাইভ যুক্ত আছেন অবশ্যই।
সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহানগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে
জনতার অধিকার, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ,
গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ।
ভিপি নূর আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ভিপি নূর আসছে,
ভিপি নূর আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ভিপি নূর আসছে,
ভিপি নূর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভিপি নূর ভয় নাই,
ভিপি নূর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সিলেটবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
অধিকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গণ অধিকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র অধিকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শ্রমিক অধিকারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ভিপি নূর আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ভিপি নূর আসছে।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
সবার সেরা পরিষদ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ,
বাংলাদেশের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ।
ভিপি নূর আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ভিপি নূর আসছে,
ভিপি নূর আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ভিপি নূর আসছে,
ভিপি নূর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভিপি নূর ভয় নাই,
ভিপি নূর ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভিপি নূর ভয় নাই।
ভিপি নূরের আগমন, শুভেচ্ছার স্বাগত, ভিপি নূরের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত,
সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সিলেটবাসীর পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সিলেটবাসীর পক্ষ থেকে।
আমরা এই মুহূর্তে সিলেটের রাজপথে সিলেট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, গণ অধিকার পরিষদের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আকমল হোসেন নেতৃত্বে এই মুহূর্তে সিলেটে ভিপি নূর আগমন উপলক্ষে এই মুহূর্তে বিশাল বড় মিছিল আপনারা দেখতা পাররা। আমরার লগে থাকবা এই মুহূর্তে।
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আগমন। গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
আকমল ভাইয়ের, ভিপি নূরের সালাম। আরো জোরে, আরো জোরে বলো, আকমল ভাইয়ের, সিলেটবাসী জনগণের।
সবাই বল, ওই বলো তো, একই সুরে, হাততালিতে, আকমল ভাইয়ের, সিলেটে, ভিপি নূরের, এবার যাবে, সবাই বল, তালে তালে, তাল মিলাইয়া, একই সুরে।
সিলেট সরকারের কোনো নেতা আছে নাকি? ওই সিলেট এক আসনের কোনো নেতা আছে নাকি? ওই সিলেট এক আসনের কোনো নেতা আছে নাকি? ওই ভিপি নূরের কোনো নেতা আছে নাকি? সিলেট এক আসনের কোনো নেতা আছে নাকি? ওই কোন সে নেতা? আবার বলো, সুরে সুরে, তাল উঠেছে, সব উঠেছে, সুরে সুরে, দূর হলো না, আবার জোরে, সবাই বলে, ভাইয়া বলে, কাকাই বলে, নির্বাচনে এবার যাবে বিপুল ভোটে, দূর হলো না, সুরে সুরে, তালে তালে, তোমার নেতা, আমার নেতা, দূর হলো না, জোরে বলো, তালে তালে, তাল মিলাইয়া, এক আসনে এবার যাবে, নাক মার্কা, সবাই বলে,
সুরে সুরে।
আবার গাইতে নাকি?
এই মুহূর্তে সিলেট ১ আসনের গণ অধিকার পরিষদের সংসদ সদস্য পদপ্রার্থী আমরা এই মুহূর্তে তারপর আকমল হোসেন যিনি আছেন, তার নেতৃত্বে কিন্তু বিশাল বড় আনন্দ র‍্যালি। যেহেতু সিলেট ১ আসনের গণমানুষের নেতা যিনি আছেন, তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু সিলেট আজকে ভিপি নূর যিনি আছেন, তিনি কিন্তু সিলেট ১ আসন আইরা। এই মুহূর্তে আমরা আসলে সংসদ সদস্য পদপ্রার্থী যিনি আছেন, আকমল হোসেন, তিনি কিন্তু এই মুহূর্তে আজকে জানেন সিলেট ১১টার সময় কিন্তু তিনি প্রায় 12টার দিকে তিনি সম্ভবত সিলেট এয়ারপোর্ট আইবা। এয়ারপোর্টে আওয়ার পরে কিন্তু তারা Moulvibazar বিয়ানীবাজার উদ্দেশ্যে রওনা দিবা। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করলাম সিলেট ১ আসনের গণ অধিকার পরিষদের সংসদ সদস্য মনোনীত প্রার্থী সিলেট ১ আসনের যিনি সিলেট ১ আসনের যার নেতৃত্বে এই মাত্র আমরা আনন্দ র‍্যালি দেখলাম, আকমল হোসেন, আমরা তাহলে একটু জানার চেষ্টা করবো। আজকে নেতা কর্মীরা তো জড়ো হয়েছেন গণ অধিকার পরিষদের সাবেক ভিপি যিনি আছেন, ভিপি নুরুল হক নূর, যিনি সিলেট বিয়ানীবাজার যাইবা, এর লাগি তারা কিন্তু আজকে না তারা স্বাগত জানাইরা। তো কেমন আয়োজন করছে? যেহেতু আজকে আপনাদের গণ অধিকার পরিষদের যিনি সভাপতি যিনি আছেন নুরুল হক নূর, তিনি যেহেতু আজকে সিলেট শহর হইয়া বিয়ানীবাজার যাইবা, সিলেট এয়ারপোর্ট থাকি, আপনারা কেমন আয়োজন আজকে তাহলে?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে আমরা ভিপি নূর আসছেন, আর আজকে আমরা এই সিলেট ১ আসন থেকে আমার নেতৃত্বে বিশাল কর্মী সমাবেশ নিয়ে আমরা উনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এরপরে উনাকে নিয়ে আমাদের সিলেট ৬ আসনের এমপি অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাইয়ের আসনে, এরপরে উনি আসবেন আমাদের সিলেট সার্কিট হাউসে অবস্থান করবেন। আমি এই সিলেটবাসী সহ সমস্ত দেশের আমাদের যত দলীয় নেতা কর্মী আছেন, আমি সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করার জন্য, দেশবাসীকে বলবো আমাদের জন্য দোয়া করার জন্য, আমাদের এই নতুন দল যেন সামনের দিকে পা পা করে এগিয়ে যেতে পারে। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য।
এক আসন নিয়ে আপনার পরিকল্পনা কি বা আপনার স্বপ্নটা কি?
আমরা আগেই বলেছি, তরুণদের দল এই দল। আমরা তরুণরা যেটা করে দেখিয়েছে 5ই আগস্টে, ইনশাআল্লাহ আমরা এই নির্বাচনেও আমরা ভালো কিছু আসার জন্য আমাদের যে নেতাকর্মীরা আজকেও জড়িত হয়েছেন এবং আমরা সিলেটকে নিয়ে, এই নতুন তরুণ সমাজকে নিয়ে আমরা কাজ করব, এটাই হচ্ছে আমাদের number one priority. এরপরে অবশ্যই অন্যান্য যে, যাতে এই তরুণরা কোনো রকম মাদক বা চাঁদাবাজি বা অন্য কোনো কিছুতে যাতে সংযুক্ত না হতে পারে, আমরা সেটার দিকে আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে এবং আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন, ইনশাআল্লাহ আমরা এটা করতে সক্ষম হব। আসসালামু আলাইকুম।
যেহেতু এখন 11:30 হয়ে গেছে,
উনি আজকে একটু আগে আমার সাথে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, উনি এখন প্লেনে। আশা করতেছি অ্যানাদার 40 মিনিটের ভিতরে উনি সিলেট বিমানবন্দরে অবতরণ করবেন।
এরপরে আপনারা সার্কিট হাউস থেকে কোথায় যাবেন?
সার্কিট হাউসে আমরা থাকবো আজকে রাত্রে। আমাদের কর্মী, সিলেটের সবার কর্মীকে নিয়ে একটা আমরা ঘরোয়া বৈঠকে একটা সমাবেশ করা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সিলেট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মনোনীত যিনি আকমল হোসেন, তার নেতৃত্বে কিন্তু বিশাল বড় র্যালি দেখতা পারলা এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ভিপি, যিনি নুরুল হক নূর যিনি আছেন সাবেক ভিপি, তানরে কিন্তু স্বাগত জানাইলা তারা এই মুহূর্তে এয়ারপোর্ট যাইরা। তো আমরা ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরা বিদায় নিলাম গিয়া আমরা এই মুহূর্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যদি একটু জানাই আপনারে, অনেক অনেক দেখতা পাররা বিশাল বহর গাড়ি নিয়ে কিন্তু সিলেট ১ আসনের সংসদ সদস্য আকমল হোসেন তার নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতা পাররা, গাড়ি ঘোড়া লইয়া তারা কিন্তু এয়ারপোর্টের দিকে রওনা হয়েছেন নেতাকর্মী লইয়া। এই মুহূর্তে দেখতা পাররা অনেক নেতাকর্মী অকল ইনোর মাঝে আছইন। এই জায়গাতে আমরা লাইভে সংযুক্ত সবাই আমরার লগে থাকবা, যে জায়গাতে কোন জায়গাতে আপনারা লাইভে আছইন, আমরার লগে থাকবা আপনারা এই মুহূর্তে। ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরা বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।